আজকে আমি অনেক দিন বাদে হেনা করব, তার জন্য দেখো আমি একটা হার্বাল হেনা নিয়ে নিয়েছি আর একটা চা পাতার লিকার বানিয়ে নিয়েছি। তারপর হেনাটাকে আমি কেটে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম আর আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চা পাতার লিকার। চা পাতার লিকারটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে সারা রাত ভিজিয়ে রাখলাম হেনাটা। পরের দিন সকালবেলা আমি এখানে আমুলের একটা টক দই নিয়েছি, পরিমাণ মতো টক দই দিয়ে দিলাম আর দিয়ে দেবো একটা ডিম। ডিমের শুধু সাদা অংশটাই দেবো, কুসুমটা কিন্তু দেবো না। তারপর এটাকে খুব ভালো করে ফেটিয়ে আবারও 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। 30 মিনিট পরে হাতে হ্যান্ড গ্লাভস পরে নিলাম আর উপরে একটা গেঞ্জি পরে নিচ্ছি যাতে নাইটিটা নষ্ট না হয়। তারপর অল্প অল্প করে হেনা নিয়ে সারা মাথায় কিন্তু হেনাটাকে আমি অ্যাপ্লাই করে নিলাম। তো হেনাটা খুব সুন্দর অ্যাপ্লাই হয়ে গেছে। আর যেগুলো জায়গায় মুখে টুকে লেগেছে একটু কাপড় দিয়ে মুছে নিলাম। 1 থেকে 1.5 ঘন্টা পর আমি স্নান করে এসেছি। তারপর চুলটা শুকানোর পর দেখো চুলটা কতটা স্মুথ আর ঝরঝরে হয়েছে। আর হেনা করলে কিন্তু হেয়ার ফলও অনেকটা কন্ট্রোল হয়। তো এই ছিল আমার minivlog. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন হলে পেজটা ফলো করে দিও। টাটা।